তোমার নাম কি মাইদা ইসলাম বাড়ি কোথায় কালকিনি কোন জায়গায় কাশিমপুর তোমার আব্বার নাম কি তুমি কি করো পড়ালেখা কোন ক্লাস ক্লাস এইটে ও তোমার কি হয় বয়ফ্রেন্ড আচ্ছা তোমরা এখানে আসছো কি করতে ঘুরতে আসছিলাম তোমার আব্বা মা জানে জানে না

এখন যদি তোমাকে চলো বাড়ি দিয়ে আসি না বাড়ি যাব না বাড়ি ওই তুমি বাড়ি যাবা না চলো বাড়ি আসি তোমার গাছ জানের কাছে দিয়ে আসি কেন যাবা না বিয়ে করবা তোমার তো যান্ত্রিক বিয়ার বয়স হয়নি তোমার বয়স কত ষোলো ষোলোতে পড়ছে তোমার আইডেন্টি কার্ড আছে আচ্ছা তোমার এই কি তুমি সবার কাছে বলতে পারবা